নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ সকাল সকাল স্নান টান সেরে ঠাকুর মন্দিরে এসে উপস্থিত হয়েছি। মন্দিরটি নতুন সংস্করণ হচ্ছে, তাই ঠাকুরকে রাখা হয়েছে পাশের একটি রুমে। আর তোমরা দেখতেই পাচ্ছ, যখন নতুন করে হচ্ছে তখন যতটা সম্ভব ভালো করা যায় সেইভাবেই তৈরি করা হচ্ছে। এটি হলো মেন দরজা। এরপর আমি সোজা ঠাকুরের মন্দিরে প্রবেশ করলাম। পুরোহিত মশাই চলে এসেছেন, পুজো শুরু হয়ে গেছে।
পরমং পদং শ্রাবসন্তি সুরা দেবী চক্রাল ওং পবিত্র অপবিত্র বা সর্বাবস্থানগত বা অক্ষরে পুণ্ডরীকাক্ষং সভাচ্যাম মন্ত্রাং সুচি ওং শুচি ওং শুচি ওং শুচি ওং মাধব মাধব।
এই সময় গরমের ছুটিটা থাকে বলে সকাল সকাল পুজো সেরে রান্নাবান্না করতে অসুবিধা হয় না। আরব আর Adreeja এখনও পর্যন্ত বাড়িতেই ঘুমোচ্ছে। আমি সকাল সকাল স্নান টান সেরে পুজোর জোগাড় করে ঠাকুর মন্দিরে চলে এসেছি। জ্যৈষ্ঠ মাস বলে কথা, প্রচণ্ড গরম, তাই সকাল সকাল পুজোটা হয়ে গেলেই সমস্ত ব্রতীরা জল গ্রহণ করতে পারে। যারা যারা মা মঙ্গলচণ্ডীর ব্রত করেছেন তারা সকলেই আজ পুজো নিয়ে এখানে উপস্থিত হয়েছেন।
ওং সুবাস্তু ইদং দুর্বাক্ষত নৈবেদ্যম ওং দুর্বাক্ষত সমাযুক্তং বিল্লপত্রং তথা পরম সবরং শঙ্খপাত্রস্থং ইয়ান্নারবং হরত্নে ইদং দুর্বাক্ষত নৈবেদ্যং সুবাস্তু প্রায়ণ এয়াং পুষ্পং হ্রিং মঙ্গল চণ্ডিকায় নমঃ এয়াং পুষ্পং সুবাস্তু নমো কমলনেত্রায় হরয়ে পরমাত্মনে অশেষ অশেষ লক্ষ্মীকান্ত নমস্তুতে হরে মুরারে সর্বেশ্বরায়।
অবশেষে পুজোটা শেষ হয়েছে, এখন একে অপরকে সিঁদুর পরানোর পালা। বাড়ির পুজোটা আমি সকাল সকাল করে এসেছি। এখানে সকলকে সিঁদুর দিয়েই আমি সোজা এখন বাড়ি পৌঁছে গেছি। এরপর বাড়ির সকলকে পুজোর প্রসাদ আর স্নান জল দিয়ে আমি বাড়ির কাজকর্ম শুরু করব। বাড়িতে রান্নাবান্না খাওয়া দাওয়া সেরেই এক ছটকা ঘুম দিয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি শপিং করতে। তবে এই শপিংটা শুধুমাত্র একটা কারণের জন্য নয়, সামনেই আমাদের দীক্ষা লাভের দিন আসছে, তার জন্য কিছু কেনাকাটা আছে। আর তাছাড়া আমরা সবাই মিলে একটা জায়গা বেড়াতেও যাচ্ছি, তার জন্য কয়েকটা জিনিস কিনে নেব।
তবে যাওয়ার পথে আমাদের যে রাস্তাটি দিয়ে পার হতে হয় সেটি এখন সামনে এসে উপস্থিত। তোমরা দেখতেই পাচ্ছ একটি গুহার মতো জিনিস, এটার ভিতর দিয়েই আমরা এখন বেরোবো। আর ওপরে যায় ট্রেন। ওপরে পরপর পরপর অনেক ট্রেন লাইন আছে, আর এই ভেতর দিয়ে আমরা এখন পেরিয়ে যাব। এই দিকে যদি একটা বড় গাড়ি আসে তাহলে আর অন্য কোনো গাড়ি পেরোতে পারে না। আর যে ডান দিকে একটা ছোট একটা জায়গা, সেটা দিয়েই সমস্ত বাইক আর সাইকেলগুলো পেরোয়, কিন্তু দুটো বাইক পেরোনো খুব কষ্টকর। এই যে বড় গাড়িটা পেরিয়ে গেল, এরপর আমাদের গাড়িটা স্টার্ট করলো। এই যাতায়াতের পথটা বেশ কঠিনতর, ভেতরে অনেক জল। এইভাবে যেতে যেতে আমরা একেবারে হাইওয়েতে পৌঁছে গেছি। আর কিছুক্ষণের রাস্তা, এইটুকু পেরিয়ে গেলেই আমরা মেন বাজারে চলে যাব। বেশ কিছু কেনাকাটার আছে, তাই আমরা সোজা এইবারে পৌঁছে গেছি বাজারে। তবে এখন অনেকটাই দুপুরবেলা বলে সমস্ত দোকানগুলো ভালো করে খোলেনি। তবে আমাদের জামা কাপড়ের দোকানগুলোতেই বেশি দরকার, তাই আমরা আস্তে আস্তে আরও ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি। তবে এইভাবে যেতে যেতে বেশ কয়েকটা দোকান পেরিয়ে গেলাম, তারই মধ্যে একটা দোকানে এসে উপস্থিত হয়েছি। এই দোকানটায় অনেক ধরনের টি শার্ট পাওয়া যাচ্ছে আর সমস্ত বয়সের জন্য, তাই এখানে অদ্রিজার জন্য দু একটা টি শার্ট নিয়ে নেব। তবে এই টি শার্টগুলো দেখতেও যেমন সুন্দর তেমনি সফট, তাই এখান থেকে বেশ কয়েকটা টি শার্ট আর ট্রাউজার নিয়ে নিলাম। তবে নিয়ে নেওয়ার পরেও দেখে আর স্বাদ মেটে না, রঙগুলো বেশ সুন্দর, বাচ্চাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। এখান থেকে সোজা পৌঁছে গেছি কসমেটিক্সের দোকানে। সেখানে কয়েকটা চুলের গার্ডার নেওয়ার ছিল। গার্ডারগুলো খুব তাড়াতাড়ি আলগা হয়ে যায়, আর এখন অদ্রিজাও আটকাচ্ছে, তাই বেশ কিছু গার্ডার নিয়ে নিলাম। এখান থেকে সোজা আবার বেরিয়ে পড়লাম। তবে আরও কয়েকটা দোকান ঘুরেছি, আরও অনেক কিছু জিনিস কিনেছি, সবগুলো আর রেকর্ডিং করা হয়নি। তবে সব কিছু তোমাদের আমি দেখাবো বাড়ি ফিরে। তবে ফেরার পথে সোজা দেখতে পেয়েছি তালশাঁস। দেখতে পেয়ে আমরা সোজা দাঁড়িয়ে পড়েছি।
এইরকম হাইওয়ের ধারে প্রচুর এক একটা জায়গায় জায়গায় তালশাঁস নিয়ে বসেছে, আর দাম দর করে নিয়ে নিতে হচ্ছে। আর নিখুঁতভাবে কাটছে, শাঁসটা একটুও কাটা যাচ্ছে না, আর সুন্দর করে বার করেও দিচ্ছে। তবে দাম অনেক বলছে, বেশি নিলে দামটা একটু কমাচ্ছে।
তাহলে শ্বাস কাটছি না তো জল বেরোবে। শ্বাস কাটছি না তো জল বেরোবে।
আর আচ্ছা দিয়ে দাও। তুমি তোমার অত দাম একটা দিলাম, নিয়ে পঞ্চাশ টাকা করে দাও।
হ্যাঁ, ওই তো। কিছু অনেক ধরনের পড়ে আছে। ওই তো দেখতে পাচ্ছি তো ছোট ছোট।
বছরে এই সময়টাতে এই খাবারটিই পাওয়া যায়, সারা বছর তো আর পাওয়া যাবে না। তাই বছরের স্বাদ বলে আমরা বেশ কতকগুলো কিনে নিচ্ছি। তবে সবগুলোই ভীষণ কচি, ছাড়ানো যাবে কিনা সেটাই ভাবছি। তবে শক্ত হলে ছাড়ানো যায় খুব সুন্দর, কিন্তু খেতে অতটা টেস্টি হয় না। তো যাই হোক, এইভাবেই আমরা প্যাকিং করে নিয়ে নিলাম। এরপরে এখান থেকে আমরা সোজা বেরিয়ে পড়ব আবার বাড়ির পথে। তবে আরেকটা জিনিস কেনা হয়নি, দীক্ষার জন্য ওর একটা পাঞ্জাবির প্রয়োজন। আমরা এখন সেই দোকানেই ঢুকে পড়েছি। এই যে দেখতেই পাচ্ছ, একের পর এক নানা রকমের পাঞ্জাবি দেখানো হচ্ছে। এমনিতেই অনেকগুলো পাঞ্জাবি আছে, তবে ধুতির সাথে পরার মতো নেই। ধুতির সাথে লং পাঞ্জাবি তো আর মানাবে না, ওটার জন্য একটু শর্ট দরকার। তবে এখন তো আর শুধু পাঞ্জাবি নয়, তার সাথে শেরওয়ানির ভিড়, প্রচুর সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তবে পাঞ্জাবিগুলোও চোখে লাগার মতো। আসলে অনেকগুলো দেখালে কোনটা ছেড়ে যে কোনটা নেওয়া যায় সেটাই ভেবে পাই না। তো যাই হোক, এইভাবে দেখতে দেখতে বেশ কয়েকটা পছন্দ হয়েছে, তার মধ্যে থেকেই একটা চয়েস করা হবে। যেটা পছন্দ করা হয়েছে সেটা এখন দেখা হচ্ছে।
ওটা ওদের হাঁটুর নিচে চলে আসে।
মুখটা দেখা।
তবে চয়েস হয়ে গেছে, এবার চয়েস করে আমি একবার বাড়িতেও দেখে নেব। তাই সোজা পৌঁছে গেছি বাড়িতে। এসে দেখতেই পাচ্ছ, এখন খুলে আমি দেখব যে কতটা সুন্দর হয়েছে বা কেমন হয়েছে। আর আমার সাথে সাথে তোমরাও দেখে নাও জিনিসটা কেমন হয়েছে। আর দাম নিয়েছে প্রায় হাজার টাকার ওপর। আর আমার জন্য যে নতুন শাড়ির প্রয়োজন সেটা আর কিনলাম না, তার কারণ আমার অনেকগুলো নতুন শাড়ি আছে, এখনও ভাঙা হয়নি। আর তার মধ্যে লাল পাড় সাদা শাড়িও অনেকগুলো আছে, সেটার মধ্যে থেকে একটা বেছে নিয়ে পরে যাব।
পাঞ্জাবিটা দেখতে ভীষণ সুন্দর হয়েছে, কালারটাও ভীষণ সোবার। এতক্ষণ ছিলাম মাসি শাশুড়ি মায়ের বাড়ি, এবার আমরা সোজা বাড়ি ফিরবো। তার আগে অদ্রিজার খুব ইচ্ছা যে এখন গরমের ছুটি পড়েছে, একটু ভালো কিছু খাবো, তাই রাস্তার ধারে দোকানেই একটা দাঁড়িয়ে পড়লাম বিরিয়ানি কিনতে। এই যে বিরিয়ানিটা নিয়ে প্যাক করিয়ে এবারে সোজা বাড়ি ফিরবো। এখন সবে চারটে মতো বাজে, তাই দোকানগুলোও সমস্ত এখনও খোলেনি, শুধুমাত্র এখানে খাবারের দোকানগুলোই খুলে রেখেছে। দোকানটি একেবারে রাস্তার উপরে, বাজারের মাঝখানে। খোলা পেলাম বলেই ছট করে নিয়ে নেওয়া হলো। তো চলো এবার এখান থেকে সোজা আমরা পৌঁছে যাব বাড়িতে। বাড়ি পৌঁছে এই যে দেখতে পাচ্ছ দু ভাই বোন এখন ড্রেস চেঞ্জ করে খেলায় মেতে উঠেছে।
Yes, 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 yes. ওরে ওরে দাঁড়া। Yes, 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 no.
বিকেলে খেলাধুলার পর সামান্য কিছু টিফিন করার পর এখন পড়তে বসা হয়েছে। ওইদিকে Adreeja ওর বাবার কাছে পড়তে বসেছে, আর আমি এদিকে আরবকে নিয়ে বসেছি। তবে আরবকে কিছু পড়া দিয়ে দিয়েছি। আর এদিকে চলো তোমাদের দেখিয়ে দিই বাজার থেকে আমি আরও কি কি জিনিস কিনেছি। কেনাকাটার মধ্যে দুটি প্রধান জিনিস হলো গুরুদেবের গেরুয়া ধুতি আর বসার কম্বলের আসন। কেনাকাটা হলো, এরপর প্যাকিং করার পালা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।